সম্মানিত ভিউয়ার, শেয়ারবিজ অনলাইন পত্রিকার একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেয়ার করব আজ। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। শিরোনামে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের হুঁশিয়ারি, ব্যাংকিং খাতে বিপর্যয়। মূল খবরে বলা হয়েছে, গত দেড় দশকের অনিয়ম ও লুটপাটের ফলে বাংলাদেশের ব্যাংকিং খাত ভয়াবহ ঝুঁকিতে পড়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি রিপোর্ট অনুযায়ী দেশের ব্যাংক খাতে ঝুঁকিপূর্ণ ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 7.5 লাখ কোটি টাকারও বেশি, যা চলতি অর্থবছরের জাতীয় বাজেটের প্রায় সমান এবং এই অর্থ দিয়ে নির্মাণ করা সম্ভব প্রায় 23টি পদ্মা সেতু। রিপোর্টে বলা হয়, ঋণ নবায়নের সুযোগ দেওয়ার পরও 1,33,000 কোটি টাকা পুনরায় খেলাপি হয়েছে। এতে ব্যাংক খাতে মূলধনের ঘাটতি এবং সার্বিক ঝুঁকি আরও বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের ভারপ্রাপ্ত মুখপাত্র শাহরিয়ার সিদ্দিকী জানিয়েছেন, উচ্চ মাত্রার অনাদায়ী ঋণ এনপিএল ব্যাংকগুলোর মূলধনকে নেতিবাচক পর্যায়ে নিয়ে যাচ্ছে, যা আর্থিক স্থিতিশীলতায় বড় হুমকি তৈরি করছে। 2024 সাল পর্যন্ত বিতরণ করা মোট ঋণের পরিমাণ 16,82,000 কোটি টাকা। এর মধ্যে প্রায় 45% ঋণকে ঝুঁকিপূর্ণ হিসাবে চিহ্নিত করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, ছোট পরিসরের অর্থনীতিতে এত বড় অঙ্কের অনিরাপদ ঋণ দীর্ঘমেয়াদে অর্থনীতিকে গভীর সংকটে ফেলতে পারে। সিপিডির সম্মাননীয় ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান বলেন, আগের সরকারের পতনের সময় খেলাপি ঋণের পরিমাণ ছিল 1,22,000 কোটি টাকা। এখন তা বেড়ে 5 লাখ কোটিরও বেশি হয়েছে। এই বোঝা বাংলাদেশকে অনেক বছর বয়ে বেড়াতে হবে। তিনি আরও বলেন, ফাইন্যান্সিয়াল ক্রাইম বন্ধ করতে হলে জবাবদিহি ও কঠোর আইনগত ব্যবস্থা নিশ্চিত করতে হবে।